তো যাচ্ছি এখন ফ্ল্যাট থেকে পুরনো বাড়িতে। আজকে একটু দেরি হয়ে গেল, আজকে অনেক কাজ ছিল তো দেরি হয়ে গেল। আত্মীয় স্বজন এসছে না, এবাড়ি ও বাড়ি করছে, তো জানোই প্রচুর কাজ থাকে, তো দেরি হয়ে গেল। তোমাদের সঙ্গে আমি প্রপার ঠিক করে আমার রথের ভিডিওগুলো মানে শেয়ার করতে পারছি না, কারণ আমি ভিডিও তুলতেই পারছি না। মানে এত খাবার দাবার, এত আয়োজন, এত লোকজন, আমি প্রপার মানে ক্লিপগুলো নিয়ে আমি ভিডিও তুলতে পারছি না, কারণ আমি এত কাজে ব্যস্ত। এবার যাদের বাড়ির অনুষ্ঠান তাদের তো কাজ থাকেই জানো, তো ওই জন্য আমি করতে পারছি না। যতটুকু মাঝে মাঝে তার মধ্যেই আসা যাওয়ার পথে যেইটুকু ভিডিও করতে পারছি ওইটুকুই ভিডিও নিচ্ছি। তো ওই জন্য তোমার যেটা পাচ্ছি, আজকে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে বলো? নর্মালি সাজ, যেহেতু ভাবসা গরম, আর কি বা সাজবো এই গরমের মধ্যে, তো এটাই করেছি। আমাদের দেখো কি সুন্দর বাগান ঘেরা, দেখো বাগান ঘেরা আমাদের পুরো পুরনো বাড়ি। তো চলো বন্ধুরা, শুভ দুপুর, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবভিয়াসলি আনন্দে থেকো। Love you all, tata, শুভ দুপুর, জয় জগন্নাথ।